নমস্কার বন্ধুরা, ডলি রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব চিকেনের একটা সম্পূর্ণ unique recipe. আমাদের প্রতিদিনের রান্নার মশলা একটু অদল বদল করে এত সুন্দর যে একটা রেসিপি বানানো যায়, তোমরা কিন্তু না দেখলে বিশ্বাস করবে না। তাই রেসিপিটা কেউ কিন্তু স্কিপ করো না। আমি শেষ পর্যন্ত রান্নাতে কী কী মশলা ব্যবহার করেছি সেটা যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু চিকেনটা এইভাবে রান্না করতে পারবে না, আর তার জন্য এই রান্নার টেস্ট কিন্তু পারফেক্ট আসবে না। আমি এখানে দেখো চিকেন নিয়েছি, আমি এখানে এক কেজি চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর চিকেনের সব রকমের পিস দিয়েই কিন্তু আমি এই রান্নাটা করেছি। তাহলে চলো রান্নাটা আমি কিভাবে করেছি সেটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এই রান্নার জন্য কড়াইয়ের মধ্যে দু চামচের মতো তেল দিয়ে দেব। খুব বেশি কিন্তু প্রথমেই তেল দেওয়ার প্রয়োজন নেই। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে এবার আমি একটা মশলা বানিয়ে নেব। প্রথমেই আমি তেলের মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো আদা কুচি আর দিয়ে দেব প্রয়োজন মতো রসুন। আর এই রান্নাতে আদার থেকে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দিলাম অল্প একটু ভাঙা কাজু বাদাম। সাথেই আমি এখানে দিয়ে দিলাম এক মুঠো নারকেল কুচি। আর এখানে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো। এবার আমি সব কিছু মিনিট দুই তিনেকের মতো একসাথে নাড়াচাড়া করে ভেজে নেব। আর টমেটোটা ভেজে একটু নরম করে নেব। আর খুব বেশি সময় নিয়ে কিন্তু এগুলো ভাজার দরকার নেই, তাহলে নারকেল থেকে নারকেল তেলের একটা গন্ধ ছেড়ে দেবে। আমি মিনিট দুই তিনেকের মতো দেখো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর টমেটোটাও বেশ হালকা নরম হয়ে গেছে, ঠিক এরকম রেখে ভেজে নিতে হবে। এবার আমি সব কিছু দেখো একটা মিক্সির জারের মধ্যে তুলে নেব। আর চিকেনের এই রেসিপিটা বানানো এতটাই সোজা, তোমাদের যখন মনে হবে তখনই কিন্তু বানিয়ে নিতে পারবে। সব কিছু আমি মিক্সির জারের মধ্যে তুলে নিয়েছি। এটাকে আমি খুব ভালোভাবে প্রথমে ঠান্ডা করে নেব। আর এখানে আমি আরও একটা উপকরণ মেশাবো, সেটা আমি তোমাদের রান্নার মাঝখানে দেখিয়ে দেব। আমি ওই একই তেলের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল যোগ করে দিলাম। আর এই রান্নাটা কিন্তু আমি পুরোটাই সর্ষের তেলে করব। সর্ষের তেলে রান্নাটা করলে রান্নার স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো হয়। আর এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে। প্রথমে আমি পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। আমি এক কেজি চিকেনের জন্য এখানে আমি বড় সাইজের চারটে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো আমি নাড়াচাড়া করে মিনিট পাঁচেকের মতো ভেজে নিয়েছি। আর দেখো পেঁয়াজগুলো বেশ কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে, আর পেঁয়াজের মধ্যে একটা সুন্দর কালারও চলে এসেছে। এবার আমি পেঁয়াজের সাথে চিকেনটা দিয়ে দেব। চিকেনটা আমি পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। আর চিকেনের মধ্যে প্রথমেই কিন্তু লবণ ব্যবহার করব না। এবার আমি চিকেনটা পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে বেশ একটু সময় নিয়ে ভেজে নেব। আর চিকেন যদি এভাবে একটু সময় নিয়ে ভেজে নেওয়া হয় তাহলে চিকেনের যে একটা নিজস্ব গন্ধ থাকে সেটাও চলে যাবে, আর তার জন্য কিন্তু খেতে বেশি ভালো লাগবে। অনেকেই কিন্তু চিকেন খেতে চায় না চিকেনের এই নিজস্ব গন্ধ থাকার জন্য। যদি এইভাবে একটু ভেজে নাও তাহলে কিন্তু সেটা চলে যাবে। চিকেনটা এদিকে ভাজা হতে থাক, আমি এবার এগুলোকে পেস্ট বানিয়ে নেব। আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম দু চামচ পোস্ত। এবার আমি জল ছাড়া সব কিছু একসাথে খুব ভালোভাবে পেস্ট বানিয়ে রেডি করে নেব।
আবারও আমি রান্নার দিকে চলে এসেছি। দেখো চিকেন থেকে বেশ অনেকটা কিন্তু জল ছেড়ে দিয়েছে, আর চিকেনটাও দেখো খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে এসেছে। এবার আমি চিকেনের মধ্যে স্বাদ মতো রান্নার লবণটাকে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে লবণ দিয়ে চিকেনটাকে নাড়াচাড়া করে আরও পাঁচ মিনিটের মতো ভেজে নেব। আর এই চিকেনের জলেই কিন্তু আমি চিকেনটাকে এইটি পার্সেন্টের মতো সিদ্ধ করে রান্নাটা করে নেব। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিলাম এক চামচ ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর সাথে আমি দিয়ে দেব দুই চামচ চিকেন মশলা। এই রান্নাতে কিন্তু অবশ্যই চিকেন মশলাটা ব্যবহার করবে, তবেই কিন্তু রান্নার আসল স্বাদটা বজায় থাকবে। আর এই সময় কিন্তু আমি আর অন্য কোনো রকম গুঁড়ো মশলার ব্যবহার করব না। এবার আমি একটু সময় নিয়ে মশলার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে কষাতে থাকবো। আর এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝাল হলে খেতে ভালো লাগবে না, তাই ঝালের পরিমাণটা অবশ্যই নিজেদের স্বাদ মতো ব্যবহার করবে, তবে খুব বেশি কিন্তু ঝাল ব্যবহার করবে না, তাহলে রান্নাটা কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। আমি মশলার সাথে নাড়াচাড়া করে মিনিট পাঁচেকের মতো কষিয়ে নিয়েছি। এবার আমি পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দিলাম। সাথেই আমি মিক্সির বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। আবারও আমি একটু সময় নিয়ে সব কিছু একসাথে এভাবে কষাতে থাকবো। আর এই রান্নাতে কিন্তু কোনো রকম হলুদের গুঁড়োর ব্যবহার হবে না, তাহলে কিন্তু রান্নার কালারটা চেঞ্জ হয়ে যাবে। মিনিট দশেকের মতো আমি সব কিছু একসাথে কষিয়ে নিয়েছি। মশলার সাথে চিকেনটা যাতে আরও ভালোভাবে পাক হয়ে যায় তার জন্য আমি মিনিট পাঁচেকের মতো ঢাকা দিয়ে দিলাম। ঠিক মিনিট পাঁচেক পরে আমি কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নেব। আর এই সময় কিন্তু খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু তলা থেকে লেগে গিয়ে পুড়ে যেতে পারে। আর দেখো চিকেন থেকে কিন্তু অনেকটা জল ছেড়ে দিয়েছে। আর এই রান্নাটা কিন্তু এভাবে অনবরত কষিয়েই রান্নাটা করতে হবে। আমি দেখো চিকেনটাকে নাড়াচাড়া করে বেশ খানিকটা সময় নিয়ে কষিয়ে নিয়েছি। আর দেখো মশলা থেকে সমস্ত তেলটা ছেড়ে উপরে কিন্তু ভেসে উঠেছে। এইভাবেই কিন্তু চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবারে আমি তোমাদের খুব কাছে থেকে দেখো দেখিয়ে দিচ্ছি রান্নাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এইভাবে যদি চিকেন রান্না করো দোকানের স্বাদকে কিন্তু হার মানিয়ে দেবে। আর এইভাবে একদিন যদি তোমরা চিকেন রান্না করো আর কিন্তু কোনোদিনই দোকান থেকে চিকেন কিনে খেতে ইচ্ছে করবে না। এবার আমি রান্নার মধ্যে এক গ্লাস গ্রেভির জন্য জল দিয়ে দিলাম, কারণ রান্নাটা ঠান্ডা হওয়ার পরে অনেকটা কিন্তু গাঢ় হয়ে যাবে। আর একটু গ্রেভি না থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। চিকেনটা যাতে পুরোপুরি ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি এখানে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম।
মিনিট কুড়ি পরে আমি কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নিলাম। এবার আমি চিকেনটা একটু নাড়াচাড়া করে নেব। আর এই রান্নাতে আমি কিন্তু কোনো রকম গরম মশলার গুঁড়ো ব্যবহার করব না। আর গ্রেভিটা ঠিক আমি এরকম রেখেই নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও আর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এরকম নতুন নতুন ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটা এতক্ষণ সময় ধরে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।